গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল, যা হামাসের সঙ্গে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে শেষ হওয়ার পরপরই ঘটে। প্রধানমন্ত্রী Benjamin Netanyahu র অফিস থেকে জানানো হয় যে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর দূত স্টিভ উইটকফের প্রস্তাবিত সাময়িক যুদ্ধবিরতি সম্প্রসারণের প্রস্তাব হামাস এখনও গ্রহণ করেনি। এ অবস্থায় স্থানীয় সময় রোববার সকাল থেকে গাজায় সমস্ত পণ্য ও ত্রাণ সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। নেতানিয়াহুর সরকার সতর্ক করে দিয়েছে যে হামাস যদি তাদের অবস্থান পরিবর্তন না করে তবে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতি চুক্তি হলে তা রমজানের শেষ সময় পর্যন্ত এবং ইহুদিদের অনুষ্ঠান পাসওভার শেষ হওয়ার পরেও কার্যকর থাকবে। হামাসের মুখপাত্র ইসরায়েলের এই সিদ্ধান্তকে সস্তা ব্ল্যাকমেইল বলে উল্লেখ করেছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যেন ইসরায়েল সরকারকে চাপ দেয় যে তারা গাজার জনগণকে অনাহারে রাখতে পারে না। এই পরিস্থিতি আবারও ইসরায়েলি দখলদারিত্বের ভয়াবহতা প্রকাশ করে, যা গাজার মানবিক সংকটকে আরও তীব্র করে তুলেছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।